জাহান্নাম থেকে বাঁচবেন কি দিয়ে? কি দিয়ে বাঁচবেন? কোনো ভয় লাগে না? কোনো আশঙ্কা হয় না? বাঘে খেয়ে নিলে খুব মায়া লাগছিল ছেলেকে, ছেলের পায়ে কাঁটা লেগে গেলে খুব দুঃখ বেদনা লাগছিল। আর কালকে যখন জাহান্নামে তার চেহারা পুড়িয়ে দেওয়া হবে, তার সুন্দর মুখমণ্ডলকে পুড়িয়ে দেওয়া হবে, তার সুন্দর বডিটাকে বারবার পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে, তাকে বিভিন্নভাবে যন্ত্রণা এবং কষ্ট দেওয়া হবে, সেই দিনকার কষ্টটা কি তোমার জন্য কষ্ট নয়? হে মাতা, হে পিতা, তোমার সন্তানকে যেই দিন জাহান্নামে সেইভাবে পিটা হবে, শাস্তি দেওয়া হবে, সেই কষ্টটা কি তোমার জন্য কষ্ট নয়? তাহলে কোন আশায় তুমি এত লাগামহীন হয়েছ? কোথায় পেয়েছো এই স্বাধীনতা যে তোমার সন্তানকে তুমি যা খুশি যেইভাবে যেই কোনো স্কুলে যেই কোনো মানে মা বদমাশ শয়তানের হাতে তুলে দিবে, শিক্ষার নামে, শিক্ষার নামে তুলে দিলে? আমাদের হাল অবস্থাতে এরকম হয়েছে যে আমাদের যাদের টাকা পয়সা একটু বেশি তাদের চুলকানি আরও বেশি, তারা শুধু গৌরব করার জন্য, অহংকার করার জন্য এবং ছেলের মেয়ে, ছেলের পিছে মেয়ের পিছে মাসে কত হাজার টাকা খরচ হয় এই গল্পটা অহংকারের মতো করে করবে চায়ের দোকানে বসে, তার জন্য সে আদর্শের সমস্ত সীমারেখা ছাড়িয়ে দিয়ে এমন এমন প্রতিষ্ঠানে ভর্তি করছে যেখানে বলতেও লজ্জা হয়। এটা খ্রিস্টান মিশনারি, খ্রিস্টান মিশনারি, যেখানে সে নিশ্চিত রূপে জানে এখানে ইসলাম সম্বন্ধে কোনো কিছু পড়ানো হবে না, বরং যা কিছু হবে কৃষ্টি কালচার উঠা বসার মাধ্যমে সে ইসলাম বিরোধী কৃষ্টি কালচারে লালিত পালিত হবে, হান্ড্রেড পার্সেন্ট জানে। এবং সেখানে ঈসা মাসি আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ট্যাচু লাগা আছে, অনেক স্কুলে তার গেটে লাগা আছে, ঢুকতে মাত্র গেটের ডিজাইন এমন করে করা আছে যে ঢুকতে মাত্র আপনাকে মাথা নত করে ঢুকতে হবে, ঢুকতে মাত্র যেন ঢুকতে ঢুকতেই প্রণাম করা হয় যীশু খ্রিস্টকে, সেই রকম <clears throat> মানে পরিকাঠামোই তার আছে। আপনার ছেলে আপনার মেয়েকে যখন সেই রকম জায়গাতে ভর্তি করে আসলেন, প্রথম দিন থেকে তার দৃশ্য দেখে আসলেন, আপনি যখন গেটে ঢুকেছিলেন তখনও আপনাকে মাথা নত করে ঢুকতে হয়েছিল। মাথা অধ মাথা নত করার অধপতন তোমার হয়েছে, মাথা নত করার অধপতনে তোমার শিশুকে ছেড়ে চলে আসলে, তোমার ছেলেকে তোমার মেয়েকে সেই প্রতিষ্ঠানে ছেড়ে রেখে আসলে যে প্রতি ঘন্টায় প্রতি মিনিটে প্রতি মুহূর্তে ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে লালিত পালিত হচ্ছে। কোন সাহসে তুমি তোমার এই সন্তানকে সেই রকম প্রতিষ্ঠানে ছেড়ে আসলে গো? কোন সাহসে তুমি এত বড় কাজ করতে পারলে? তুমি জাহান্নাম থেকে বাঁচবে কি করে? এবং তোমার সন্তান সন্ততিকে জাহান্নাম থেকে বাঁচাবে কি করে? সেই সন্তান জাহান্নামে যাবে শুধু একাই, আর তুমি তুমি কোথায় থাকবে? তুমি যদি হজ করো চোদ্দ বার, উমরা করো চোদ্দ বার, চব্বিশ ঘন্টা মসজিদে বসে থাকো, আর তোমার এই অবহেলার কারণে তোমার ছেলে কিংবা মেয়ে যদি জাহান্নামে চলে যায়, তাহলে তারা আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ গো আমরা তো জাহান্নামে যাবোই যাব, কিন্তু আমার মাকে আমার বাবাকে এর শাস্তি দেওয়া হোক, তার জন্য আমি তোমাকে চিনতে পারিনি, তার জন্য তোমার রসুলকে চিনতে পারিনি, তার জন্য এই আখেরাতের ভয়াবহ শাস্তির আমার কোনো ধারণা নাই। এই মাতা পিতাই হচ্ছে আমার চরম দুশ্মন, তারাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, আর আমি তো অপরাধী আছি। কোথায় আছেন আপনি? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক মানুষকে জন্মে ছেড়ে দেওয়া হয়নি, সে প্রত্যেক মানুষই নিজের নিজের স্তরে দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্বন্ধে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। বন্ধুগণ, অত সহজ নয়। ইসলাম কোনো ট্রেডিশনের নাম নয়। ইসলাম আধার কার্ড দিয়ে প্রমাণ করা যাবে না যে আমি মুসলমান আল্লাহর কাছে, ভোটার কার্ড দিয়ে প্রমাণ করা যাবে না যে আমি মুসলমান, দেখ দেখানি গ্রাম মুসলমান ওই জন্য আমি মুসলমান, জুমা জামাতে হাজির হয়ে গেলে মুসলমান হওয়া যায় না। মুসলমান একটা বাস্তব ধর্ম যা জ্ঞানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে। ইসলাম একটা জীবন বিধানের নাম, একটা কর্মসূচির নাম, যে কর্মসূচিকে ন্যূনতম তার অংশ, ন্যূনতম তার চরিত্র হিসাবে তাকে ধারণ করতে পারবে, তাকে লালন পালন করতে পারবে এবং নিজের জীবনে বাস্তবায়িত করতে হবে, সেই হবে মুসলমান এবং সেই হবে জান্নাতের অধিকারী, জাহান্নাম থেকে বাঁচতে পারবে। ডিস্কো ড্যান্সারের নাম ইসলাম নয়। আজকে জালসার পরিবেশে যে দেখতে পাওয়া গেল, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, রাস্তাঘাটে জানোয়ার এবং পশুর জন্মানো সন্তানদের মতো তারা ঘোরাফেরা করছে। বাপের কালে জিলেপি খাইনি, বাপের কালে চীনা বাদাম খাইনি, বাপের কালে রসমালাই খাইনি, বাপের কালে মানে সমোসা পেঁয়াজি খাইনি, আজকে খাওয়ার তার সুযোগ লেগেছে। মহিলারা, পুরুষেরা, যুবকেরা, যুবতীরা নির্লজ্জতার শেষ সীমানা ছাড়িয়ে দিয়ে তারা নির্লজ্জর মতন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এখানে কয়েকবার কয়েকবার এই সম্বন্ধে সতর্ক সাবধান করা হচ্ছে, তাও কাউরির কোন কানে কোনো কথা যাচ্ছে না। আদর্শই তোমার ইমান, তোমার আকীদাই তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে। নইলে তুমি কার ছেলে, কার সন্তান, কার বাবা, কার মা, এই সব জিনিস দেখা হবে না। এবং আজকে ইসলামী রাষ্ট্র নাই, ইসলামী শাসন নাই বলে তুমি এতটা বেহড়া হয়ে গেছো। হ্যাঁ, আমি স্কুলের কথা বলছিলাম। আর একজন আরেক শ্রেণীর মাতা পিতা একজন ইহুদি খ্রিস্টানে, ইহুদি মিশনে, মিশনারিতে, এরকম নাম করা মিশন, নাম করা হলেই হলো, নাম করা হলেই হলো। আর যদি পঁচিশ হাজার টাকা মাসও লাগে ছেলেকে দিতে, তো ছেলের যাই মন তাই হোক, আমি সমাজে গিয়ে গল্প করতে পাবো। আমার বেটাকে পড়াইতে পঁচিশ হাজার টাকা করে লাগছে, আর বেটিকে পড়াইতে পনেরো হাজার টাকা করে লাগছে। মানুষ হা করে তাকাইবে, বাপরে বাপরে, আর বেটা বেটিকে পড়াইতে তো পঁয়ত্রিশ হাজার টাকা লাগছে, ই কত বড় বা মানুষ। এইরকম শয়তানি বুদ্ধি আমাদের ভিতরে আছে। ইহুদি একটা খ্রিস্টানেরই কিংবা হিন্দু কোনো খ্রিস্টান মানে মিশনারি আছে, বিভিন্ন ধর্মের মিশনারি আছে, আমরা তাদের জায়গায় তারাকে শ্রদ্ধা সম্মান করি। তারা তারা নিজের মতো করে কৃষ্টি কালচার তারা প্র্যাকটিস করবে, তাদের অধিকার আছে। কিন্তু আপনাকে কে বলেছে আপনি সেখানে গিয়ে ঝাঁপ দিবেন? ইহুদি মিশনারি নিজের সন্তান সন্ততিকে নিয়ে গিয়ে সেখানে ভর্তি করে দিলে, সে কি জানে না এখানে কি পড়ানো হবে? সে কি জানে না এটা কি করা হবে? এটা হবে। কেউ কিছুর ভ্রুক্ষেপ নাই। নিজে জাহান্নাম থেকে বাঁচবে কি করে, নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবে কি করে? আমাদের ভরা সমাজের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক যারা, তারাও এইভাবে নিজের ছাত্রছাত্রীকে এইভাবে করছে। এবং আপনারা শুনতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাম খোলা হলো, খুব সুন্দর একটা আরবিতে নাম রেখে দেওয়া হলো, এটা ইংলিশ মিডিয়াম স্কুল, এবং আরবি টারবির খুব যত্ন করা হবে। আর বছরের অ্যানুয়াল ফাংশনের সময় ওখানে ডান্স হচ্ছে মেয়েদেরকে দিয়ে, ডান্স হচ্ছে মেয়েদেরকে দিয়ে। জাতিকে ফাঁকি দেওয়া, সমাজ এবং মিল্লাতকে ফাঁকি দেওয়া, এবং সমাজের শিশু কিশোরদেরকে নিয়ে এইভাবে ছিনিমিনি করা। হে স্কুলের মালিকগণ, যারা ইসলামী সংস্কৃতির এইভাবে অবমাননা করছো, বুঝে নাও, জেনে রাখো, তুমি সতর্ক সাবধান হয়ে তওবা করে ফিরে এসো। সমাজকে বলো আমি ইংলিশ বাংলা ছাড়া অন্য কিছু পড়াবো না, ঠিক আছে, ইংলিশ বাংলা অমুক ধমুক ছাড়া আমি কিছু পড়াবো না, ইসলামের নাম করো, ইসলামের নাম দিয়ে ছাত্র ভর্তি নাও, আবার সেই সমস্ত জিনিসের কোনো মানে শর্তের কোনো খেয়াল রাখো না, আবার তাকে জাহান্নামমুখী করে তোলো, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এইভাবে আমাদের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান জ্ঞান চর্চা করা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোন জ্ঞান অর্জন করতে বলেছেন যাতে করে জাহান্নাম থেকে বাঁচতে পারবো? আল্লাহর জ্ঞান, রসুলের জ্ঞান, দ্বীনের জ্ঞান, এবং সেটা নিজেকে বাস্তবায়িত করতে হবে আমাদের জীবনে। যাই হোক, আমি আর একটু কথা বলি, সেটা সরকারি প্রতিষ্ঠানে আমাদের সন্তানেরা লেখাপড়া করছে, জ্ঞান চর্চা করছে, কিংবা বেসরকারি কোনো প্রাইভেট প্রতিষ্ঠানই করছে, সব জায়গারই একটা সাধারণ যেটা চরিত্র, সাধারণ পরিবেশ যেটা তৈরি হয়ে গেছে, সেটা খুব ভালো করে শুনবেন। আমাদের শিশু সন্তানদের সাথে যা যা ঘটছে আমি সেটাই বলছি, সেটা সেটা মানে সবারই বাড়িতে এটা ঘটছে, যেই কোনো প্রতিষ্ঠানে পড়ুক। এক নম্বর জিনিস আমরা লক্ষ্য করছি যে সেই সব শিশুরা যেই সমস্ত প্রতিষ্ঠানে গেল, সেখানে আল্লাহকে চিনার মতো, আল্লাহকে জানার মতো, তার বিধানকে জানার মতো কোনো ব্যবস্থা নাই। আমি কি ভুল বলছি ভাই? নাই কোনো ব্যবস্থা। অথচ আমি আমার সন্তানকে সেখানে দিয়েছিলাম। নাম্বার টু, সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা। সাত বছরের আট বছরের বয়সের শিশু ছেলেরা মেয়েরা গাড়িতে, স্কুলে, রাস্তায়, কোচিংয়ের জায়গায়, ক্লাসরুমে এমন অবাধ মেলামেশার পরিবেশে লালিত পালিত হতে লাগলো এবং তাদের মানসিকতাটা সেইভাবে গড়তে লাগলো। এবং আস্তে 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 তারা বিভিন্ন রকমের বদ অভ্যাস, বদ কৃষ্টি কালচারের অভ্যস্ত হতে লাগলো এবং লজ্জা শরম আস্তে আস্তে হারাতে শুরু করলো। কয়েকদিন পরেই তারা যৌবনে পা দিল। বয়স ষোলো বছর হয়ে গেছে, বয়স পনেরো বছর হয়ে গেছে, বয়স সতেরো বছর হয়ে গেছে, আর যৌবন বুঝতেই পারছেন যৌবন কাকে বলে।
মেডিকেল সায়েন্সের <clears throat> তথ্য অনুযায়ী এই যৌবনকালের প্রথম যেটা ধাপ, সেই ধাপে মানুষের শরীরে হরমোন এতটা গ্রো করে যে মুহূর্তের মধ্যেই যে কোন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটা বলা খুব কঠিন, বলা খুব কঠিন। যদি মাতা পিতা খুবই যত্ন না নেয় এই বয়সে কোনো যুবক এবং যুবতীর, কোনো কিশোর কিশোরীর, তাহলে নিশ্চিত রূপে নব্বই ভাগ আশঙ্কা থাকে যে সে বদচরিত্র এবং চরিত্রহীন, চরিত্রহীনা হয়ে যেতে পারে। এটা মেডিকেল সায়েন্সের কথা। এবং সেই বয়সেও আমাদের ছেলে মেয়েরা অবাধ মেলামেশার পরিবেশে পড়ছে। এখন বলতে শিখে নিয়েছে এটা আমার বন্ধু, মেয়েরা বলতে শিখেছে এটা আমার বন্ধু, ছেলেরা বলতে শিখেছে এটা আমার বান্ধবী বলতে শিখেছে। এবং বন্ধু বান্ধব বান্ধবীর এই শব্দগুলা তাদের মা বাবারও কানে আসছে। নির্লজ্জ বাবা মায়েরা নোটিশ করে না আমার ছেলে কোন পথে গেছে, আমার মেয়ে কোন পথে গেছে, কার সাথে কথা বলছে, তার চলন ফিরনের আদব কায়দাটা কেমন হচ্ছে, কোথাও কোনো ভুল পথে যাচ্ছে না তো, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ব্যবসা বাণিজ্য এটা ওটা হাট বাজারে করছে, একবারও খোঁজ খবর নেই না যে আমার ছেলে, যুবক ছেলেটা, যুবক মেয়েটা কোথায় কি করছে। যৌবনে পা দেওয়ার পরে পরে আর কিছুদিন পরে শুরু হয় তাদের প্রেম লীলা। প্রেম লীলা বয়স হয়েছে, হ্যাঁ, যৌন উত্তেজনা এবং যৌবনকালের ঢেউ উঠেছে, তখন প্রেম লীলার সুরসুরি। শয়তান তো বসে আছে ওই কাজে, শয়তান আহার পেয়েছে নারী পুরুষের অবাধ মিলামিশা এবং তাদের বয়সগুলো হচ্ছে তরতরে যুবক যুবতী, এবং সেটা তাদের জন্য টাইম শেষ হয়ে গেল বোধ হয় নাকি? হ্যাঁ, তো এইরকম একটা সুযোগ দেখে তারাকে বিভিন্ন রকমের ভুলভাল পথ তাদের মাথায় চড়াতে থাকে এবং প্রেম লীলায় মত্ত হয়ে যায়। শুনতে পাওয়া যায় কিছুদিন পরে অমুকের একমাত্র কন্যা কোনো এক অমুসলিম ছেলেকে, ছেলের প্রেমে পড়েছে, তাকে বিয়ে করবে, তুমি না হলে বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া আমার জীবন হবে না, কিছুতে কিছু করে হয় না, তারপরে শেষ পর্যন্ত বিয়ে দিয়ে দেওয়া হলো। বাপের কাছে কোনো চেতনা নাই, তার কাছে কোনো চেতনা নাই, বিয়ে হয়ে গেল। এবং সেই মুসলিম মেয়েটা ওই অমুসলিমের ঘরে গিয়ে তার ধর্মীয় রীতিনীতি যখন তার প্রসঙ্গ আসে, তারা যেমন করে তাকে তাকে করতে বলা হয়। তার যেহেতু ব্যাকগ্রাউন্ড কিছু নাই, দিন ধর্মের কোনো শিক্ষা নাই, দিনের কোনো দরদ নাই, ব্যথা নাই, দিনের কোনো সেন্টিমেন্ট না থাকার কারণে তারা যেমন যেমন বলে মাথায় তেল সেন্দুর লাগিয়ে সে সেরকমই করতে থাকে। এটা কি আমাদের সমাজে ঘটে না? পক্ষান্তরে এইরকম ঘটনা শুনতে পাওয়া যায় যে অমুক বাবু সাহেবের একমাত্র ছেলে কত আদর করে মানুষ করছিল, কোনো অমুসলিম মহিলার, কোনো অমুসলিম রমণীর প্রেমে পড়েছে। ওই একই কেস, বোঝাতে পারা যায় না, বোঝাতে পারা যায় না, শেষ পর্যন্ত বিয়ে হয়ে গেল। অমুসলিম মেয়ে আর মুসলিম ছেলে বিয়ে হয়ে গেল। এবার একটু আগে আমাদের মেয়েটা ওখানে গিয়ে তাদের মতো ধর্মের রীতিরীতি পালন করছিল, এবার এই মেয়েটা যে আমাদের ঘরে এসেছে এতটাই লুজার, এতটাই কাপুরুষ পুরুষ যে আর কোনো কিছু বলতে পারছে না। ওই যদি ফোঁস করে, না না তোমার ধর্মটা না মানতে পারবো না, আমার যেটা ধর্ম সেটা আমি করবো, আগরবাতি জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, বোমবাতি জ্বালাবো, নারিকেল ফুটবো, ইমুক করবো, ধুমুক করবো, সব কিছু করতে। এই মিয়াজি খালি টুকুর টুকুর তাকায়, টুকুর টুকুর তাকায় আর থাকে। এইরকম ঘটনা কি আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে না?
ঘটে যাচ্ছে নাকি? এটা কি আমাদের বাস্তব চিত্র নয়? এটা হয়ে যাচ্ছে। তারপরে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছিল, ওয়ালা তুনকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। মুশরিকা যারা, মুশরিকা যারা কাফেরা মহিলা, তাদের সাথে বিয়ে দিয়ে দিও না যতক্ষণ না তারা ঈমান আনছে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আজাবাতকুম। একজন একজন মুমিনা মহিলা, একজন মহিলা দাসিনী, একজন মুশরিকা মহিলার চাইতে অনেক গুণে ভালো, যদিও সেটা তোমাকে ভালো লাগে। তার মানে হচ্ছে এটা হারাম। পক্ষান্তরে আয়াতে দ্বিতীয় ভাগে ওই কথাই বলা আছে। তাহলে আমাদের সাথে এটা ঘটছে। এই পড়াশোনার সুবাদে, জ্ঞানচর্চার সুবাদে আমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম ক্ষতি হচ্ছে যে আমাদের এই যুব সমাজটা, যুবক যুবতীরা যারা এই ধরনের শিক্ষার প্ল্যাটফর্মে এগিয়ে যেতে চাইছে, তারা তারা ইসলামী কৃষ্টি কালচার, ইসলামী তাহজিব ও তামাদ্দুন, ইসলামী আদর্শকে ভালোবাসতে পারছে না। ভালোবাসারই না, না বাসারই কথা, কারণ সেরকম কোনো জ্ঞান তো তার কাছে নেই। তারা এই সমস্ত কৃষ্টি কালচারকে ভালোবাসতে পারছে না। এক অনীহা, এক ঘৃণা, এক অযত্ন। যখনই তাকে ইসলামের কোনো আদব কায়দার কথা বলা হচ্ছে, সে বিরক্ত হয়ে যাচ্ছে। আরও হাস্যকর হয়ে যায় ব্যাপারটা যখন সে মানে আস্তে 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 ইসলাম বিরোধী চিন্তা ভাবনায় মানে পতিত হয়ে যায়। অনেক সময় তারা মুসলিম হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে। একজন মুসলিম মহিলা বড় হয়ে শিক্ষিকা হয়েছে, বড় হয়ে প্রফেসর হয়েছে, কিংবা সমাজের কোনো পদ পেয়েছে, কিংবা বাড়ি ঘরে সোশ্যাল মিডিয়ায় কিছু লেখালেখি করছে, মুসলিম হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। মুসলিম হয়ে ইসলামের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার ঘটনাটা কি আমাদের জানা নাই? আমাদের জানা নাই? কত আমাদের ঘটে যাচ্ছে। তাহলে আমরা কি শিখালাম, কি শিক্ষা দিলাম, কোন শিক্ষার প্ল্যাটফর্ম তাকে তৈরি করে দিলাম যে আমাদের গোটাই জাতি হুড় হুড় করে ডুবে যাচ্ছে, গোটাই মিল্লত ডুবে যাচ্ছে, আমাদের মধ্য থেকে দ্বীনের শিক্ষা হারিয়েছে। আমরা যদি এখনও যত্নবান না হই, আস্তে আস্তে আমাদের দিন আমাদের জীবন থেকে বিদায় নেবে, আমরা ইরতেদাদের মানে পথে চলে যাব। আজ আজ যা আমাদের সমাজের ছবি, তাতে তাতে মানুষ হুড় হুড় করে ইরতেদাদ মোরতাদ হয়ে চলে যাচ্ছে, কাফির হয়ে চলে যাচ্ছে। তার নাম শামসুজ্জোহা, তার নাম বদরুদ্দোজা, তার নাম সাইদুর রহমান, তার নাম মতিউর রহমান, কিন্তু আসলে সে মোরতাদ, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে। বন্ধুগণ মনে রাখবেন, ইসলামে ঢোকার একটাই ছিদ্র, ইসলামে ঢোকার একটাই গেট, তাতে বেরিয়ে যাওয়ার দশটা গেট আছে। আপনাকে ছোট্ট করে উদাহরণ দিয়ে সময় শেষ হয়ে গেছে। আপনাকে যদি আমি পাঁচ কিলো সরিষা দিই আর একটা ব্যাগ দিই পাঁচ কিলোর, পাঁচ কিলো সরষা আঁটবে এরকম একটা ব্যাগ দিই, আর তাদের দশটা ছিদ্র থাকে, তাহলে আপনার প্রথম কাজ কি হবে? প্রথম কাজ কি হবে? পাঁচ পাঁচ কেজি সরষা দিয়েছি আর পাঁচ কেজির একটা ব্যাগ দিয়েছি, আর আপনাকে বললাম এই ব্যাগে করে আপনি সরষাটি বাড়ি নিয়ে যান, কিন্তু ওদের ছিদ্র আছে দশটা, তাহলে আপনি কি করবেন?
দশটা ছিদ্রকে আগে বন্ধ করবেন, তারপরে সরিষা রাখবেন, নইলে সবটি সরিষা ওই সব ছিদ্র দিয়ে পড়ে যাবে। বন্ধুগণ, একটাই পথ হচ্ছে কালিমাতুত তৌহিদ বা কালিমাতুল ইসলাম। জেনে শুনে পরে শোনার পর সাক্ষী দিতে হবে, আমি এক আল্লাহকে স্বীকার করি, এক আল্লাহকে মাবুদ বলে মানি এবং তিনি হচ্ছে প্রকৃত মাবুদ, এবং তাছাড়া বিশ্বের কোনো জিনিসকে আমি মাবুদ হিসেবে মানি না, এবং নিজের জীবন উৎসর্গ করলাম, নিজের জীবন তুলে দিলাম তার হাতে, সে যেইভাবে আমাকে চালাতে বলবে সেই। এই অঙ্গীকারের নাম হচ্ছে ইসলাম। কিন্তু বেরিয়ে যাওয়ার পথ হচ্ছে দশটা, নওয়াকেজুল ঈমান, নওয়াকেজুল ইসলাম। বড় বড় ওলামায়ে কেরামেরা, চিন্তাবিদেরা এই এই ব্যাপারে অনেক বই পুস্তক লিখেছেন এবং দশটা কারণ, বড় বড় কারণ, যেই কারণে মানুষ ইসলাম থেকে বেরিয়ে। আমি কি কোনোদিন জানার চেষ্টা করেছি সেই দশটা কারণগুলো কি? দিব্যি সংসার যাপন করছি, জীবন যাপন করে চলে যাচ্ছি। আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার সন্তান সন্ততিকে জাহান্নামে বাঁচতে হবে। আমিও জানি না, আমার সন্তানও জানে না, আমার চোদ্দ গোষ্ঠী কেউ জানে না। তাহলে আমরা জাহান্নাম থেকে বাঁচবো কি করে? জাহান্নাম থেকে বাঁচার কোনো মানে আমার কাছে কর্মসূচি নাই। জাহান্নাম থেকে বাঁচা অত সোজা নয়, জান্নাতে যাওয়া অত সোজা নয়। এটা কপালে জুটবে যাদের, চেষ্টা করবে যারা, তাদের কপালে জুটবে। তো বন্ধুগণ, আমার কাছে যেহেতু সময় শেষ হয়ে গেছে, আরও ওলামায়ে কেরামেরা আছেন, আমি আজকে আমাদের এই দুরবস্থা বলে দিয়ে যে ছেড়ে দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে। আসলে এর একটা সমাধানও আমাদের বের করতে হবে, সমাধান একটা আমাদের বের করতে হবে, নইলে কিন্তু আজকাল করতে করতে এখান থেকে জালসা শেষ হয়ে যাবে, বাড়ি গিয়ে দুদিন পরে ভুলে যাবেন আমাদের কি করা উচিত ছিল, কি করব, কোনো ধারণা আমাদের কাছে থাকবে না। তাহলে যে সেই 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 অবস্থা থাকবে। তার জন্য আমি সভাপতি সাহেবের কাছে একটু দু চার মিনিটের সময় চাইব যে আমাদের <clears throat> মানে এই সময়তে করা কি উচিত, আমাদের এই সময়তে কি করা উচিত যে আমরা এই থেকে বাঁচতে পারবো। এক নম্বর হচ্ছে ব্যক্তি পর্যায়ে উদ্দেশ্যপূর্ণ শিক্ষার পরিকল্পনা তৈরি করতে হবে, যাতে নিজে এবং নিজের সন্তান সন্ততিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি। মনে রাখবেন, আপনি বাবা হিসেবে অত স্বাধীন নন যে আপনি তাকে যেই কোনো শিক্ষকের হাতে তাকে তুলে দেবেন, যেই কোনো স্কুল মাদ্রাসায় তাকে ভর্তি করে দেবেন। এইটা বাবা হিসেবে আপনার এত বড় অধিকার নয়, বরং আপনাকে বাবা হিসাবে আপনি বাধ্য, আপনাকে এমন জায়গায় তাকে শিক্ষা দীক্ষার মাহল তৈরি করে দিতে হবে যেখানে সে আল্লাহ রসুল তার দিনকে জানবে। এক নম্বর কথা, আপনার সমাজে না থাকে তা আপনাকে পরামর্শের মাধ্যমে করতে হবে, থেকে থাকে তাহলে সেই সমস্ত প্রতিষ্ঠানকে প্রাধান্য দিন। নাম্বার দুই, ঈমান ও আখিরাতকে সামনে রেখে উদ্দেশ্যপূর্ণ স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থার জন্য সামাজিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের যদি এটা সবারই জন্য বিপদ হয়ে থাকে, সবাই যদি আমরা জাহান্নামমুখী হয়ে যাচ্ছি, তাহলে আমরাকে একটু নড়ে চড়ে বসতে হবে, আলাপ আলোচনা করতে হবে, সমাজের মানুষের সাথে মত বিনিময় করতে হবে এবং আমাদেরকে প্রচুর সংখ্যায় প্রাথমিক নিজস্ব স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা করতে হবে। এই প্রাইভেট স্কুলগুলো যদি একটু কনভার্ট হয়ে যায়, একটু ইসলামের দরদ তাদের জেগে উঠে, তাহলে অলরেডি আমাদের মজুদ আছে সেই প্রতিষ্ঠানগুলি, এরাও যদি সাড়া না দেয় তাহলে আমাদেরকে নাড়া দিতে হবে, আমাদেরকে আলাপ আলোচনার মধ্যে নতুন নতুন স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা করতে হবে। তিন নম্বর, উদ্দেশ্যহীন অথবা দুনিয়াবি উদ্দেশ্যকে সামনে রেখে সন্তান সন্ততিকে শিক্ষার জন্য যেই কোনো ব্যক্তি যেই কোনো প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া যাবে না এবং তার ভয়াবহতা সম্বন্ধে জনগণকে সতর্ক করা। আপনি যাত্রার হাতে তুলে দেবেন নিশ্চিত রূপে, আপনি বাঘের হাতে তুলে দিবেন তো বাঘ কি আপনার ছেলে আপনার মেয়ের গালে গালে চুমা খাবে ভাই? বলেন তো। আপনি শিয়ালের ওখানে মুরগি রেখে আসবেন তো শিয়ালটা মুরগির গালে গালে চুমা খাবে? আপনি বুঝলেন না, সুঝলেন না সিলেবাসে কি আছে কি নাই, কোনো কিছু দেখলেন না, বা জানেন এখানে দিন দুনিয়া দিন সম্বন্ধে কোনো কথা হবে না, এবং সেই রকম সেই রকম মানে লোকের হাতে আপনি ছেলে মেয়েকে রেখে চলে আসলেন, আর আপনি আশা করছেন বাড়িতে জাহান্নাম থেকে বেঁচে যাব আমরা, এটা হয় নাকি? হবে না। নাম্বার চার, ভারতীয় সংবিধানে নিরিখে অধিক সংখ্যায় দ্বীনের প্রাথমিক শিক্ষার জন্য উদ্দেশ্যপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, যেটা একটু আগে আরও বলা হলো। দেশের বিভিন্ন এলাকায় আমাদের স্বতন্ত্র শিক্ষার পরিকাঠামো, নিজস্ব সিলেবাস নিয়ে বিভিন্ন এলাকায় হায়ার সেকেন্ডারি এডুকেশনের জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আমাদের ওই ছেলেরা যারা চার পাঁচ বছর প্রাইমারি পড়লো, তারপর আপার প্রাইমারি পড়লো, হায়ার সেকেন্ডারি লেভেলেরও আমাদের স্বতন্ত্র প্রতিষ্ঠান হতে হবে। স্বতন্ত্র প্রতিষ্ঠান আমাদের নেজামিয়া মাদ্রাসাগুলো, আমার সময়ের অভাবে নেজামিয়া মাদ্রাসা একটা বড় পার্ট ছিল আজকের আলোচনায়, কিন্তু বোধহয় সম্ভব হবে না। এগুলোকেও যদি আধুনিকরণ করা যায়, এগুলোকেও যদি যুগোপযোগী করা যায়, এখানে কিছু পরিবর্তন এবং পরিবর্ধন যদি করা যায়, তাহলে এই প্রতিষ্ঠানগুলিও আমাদের সেই উদ্দেশ্যের জন্য বহুত বড় একটা সম্পদ হতে পারে। নাম্বার ছয়, পশ্চিম বাংলার মুসলমানদের জন্য প্রাথমিক পর্যায়ে অন্তত একটি ইসলামী বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে। আমাদের নিজস্ব একটা রুট থাকবে। আমরা প্রাইমারি পড়ালাম, হায়ার সেকেন্ডারি পড়ালাম, কলেজ লেভেলের পড়াশোনা হলো, তারপরে আমাদের একটা নিজস্ব ইসলামী বিশ্ববিদ্যালয় থাকা হবে। প্রস্তাব এই মঞ্চের মাধ্যমে, এই সভার মাধ্যমে আপনারা যারাই আছেন, জনগণকে যারা আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনছেন, সবার কানে পৌঁছাতে চাইছি যে যারা নিজামিয়া মাদ্রাসায় পড়াশোনা করে, এখান থেকে দিল্লি, ওমরাবাদ, লখনৌ আর বোম্বাই যত প্রতিষ্ঠান আছে, আমরা দুঃখের বিষয় একটা পুরো কমিউনিটি যেখানে চোদ্দ কোটি মুসলমান আছে বা কুড়ি কোটি মুসলমান আছে, কুড়ি কোটি মুসলমানের দিন ধর্মকে নিয়ে যে চর্চা হবে, চিন্তা এবং গবেষণা হবে, তার শেষ লেভেল হচ্ছে হায়ার সেকেন্ডারি অথবা খুব জোর তো বিএ লেভেলের পড়াশোনা হয়, তারপরে এম এ লেভেলের পড়াশোনা, তারপরে তার চাইতে উচ্চতর গবেষণামূলক পড়াশোনার কোনো সুযোগ ভারতবর্ষে নাই। সুতরাং আমরা এমন একটা ইসলামী বিশ্ববিদ্যালয় গড়ে তুলি যেখানে আমাদের ছেলেরা মেয়েরা বিএ লেভেলের পরে এম এ লেভেলের মাস্টার ডিগ্রি লেভেলের কোরআন, হাদিস, ফিক, তাজবিদ, কেরাত বিভিন্ন বিষয় নিয়ে তারা যেন এম এ লেভেলের ডিগ্রি করতে পারে। তারপরে তারা ফিক, তাজবিদ, হাদিস, মুস্তালাহুল হাদিস নিয়ে যারা পিএইচডিও যেন করতে পারে। অন্ততপক্ষে একটা বিশ্ববিদ্যালয় আমাদের গড়ে তোলার চিন্তা করা উচিত। তার নম্বর সাত, নেজামিয়া মাদ্রাসাগুলি আমাদের বহুমূল্য সম্পদ, সুতরাং সেগুলিকে যুগোপযোগী করে নির্লস ও নিঃস্বার্থ পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। নেজামিয়া মাদ্রাসাতে ভালো শিক্ষক রাখতে হবে। যোগ্য শিক্ষকের সংখ্যা অতি কম, অযোগ্য শিক্ষকের সংখ্যা বেশি। কমিটির কোনো ঠাঁই ঠিকানা নাই। কমিটির লোকের ভিতরে দিন দরদি মানুষেরা খুবই কম সম আছে, যাদের দরদ ব্যথা কিছু নাই তারাই বেশি আছে। শিক্ষিত মানুষের সংখ্যা কম, অশিক্ষিত মানুষের সংখ্যা বেশি আছে। এবং দিন দরদি মানুষেরা আছেও যে কয়েকটা সংখ্যায়, অনেক সময় তাদের কথা খাটে না, তাদের কথা চলে না। আমাদের সেই জায়গাগুলো ঠিক করতে হবে, সিলেবাস নিয়ে ঠিক করতে হবে, কম্পিউটার সায়েন্স মাদ্রাসায় ঢুকাতে হবে, ভোকেশনাল ট্রেনিং, পেশাগত শিক্ষা যেগুলো, সেগুলোকে নিজামিয়া মাদ্রাসাতে ঢোকাতে হবে। এবং নেজামিয়া মাদ্রাসাকে মানে এমন যুগোপযোগী করে তুলতে হবে যেন এখান থেকে আমরা সেই উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে পারি। নাম্বার আট, বিভিন্ন প্রতিষ্ঠানে মুসলিম প্রতিষ্ঠাতা যারা, তারাকে একটু আগে ভাষণের মাধ্যমে বলেছি, তারাকে হাত ধরে আমরা পা ধরে অনুরোধ করছি, ভাইরে তুমি টাকা লাগিয়েছো, তুমি টাকা ইনভেস্ট করেছো, তোমার প্রতিষ্ঠান, তুমি সব পড়াচ্ছ, ভালো করছো, তুমি একজন মুসলিম হিসেবে তোমার কাছে আমাদের দাবি এবং অনুরোধ যে তুমি যা কিছু পড়াচ্ছ পড়াও, কিন্তু ওইসব ছেলে মেয়েরাকে ইসলামের কনসেপ্ট, আখেরাতের কনসেপ্ট, রসুলের কনসেপ্ট এবং তারা জান্নাত জাহান্নাম থেকে বাঁচবে কি করে মোটামুটি একটা গাইডলাইন্স মধ্যে ছোটো করে ব্রিজ কোর্স করো। তুমি না জানো না বুঝো তো যারা জ্ঞানী মানুষ তাদের সাথে পরামর্শ করো এবং পরামর্শ করে প্রত্যেক শিশুর জন্য, প্রত্যেক ছেলে এবং মেয়ের জন্য সেই সুযোগটা করে দাও বাবা। তারা তোমার হাতে নষ্ট হচ্ছে কেন? তোমার প্রতিষ্ঠানের মাধ্যমে একটুকুর জন্য তো তারা মানুষ হয়ে যেতে পারতো। তারা বাংলা, ইংরেজি, ভূগোল, বিজ্ঞান সবই পড়ুক, তার সাথে সাথে একটু দিনের একটা ছোট করে কোর্স রাখো এবং সেটা পড়তে পড়তে মাধ্যমিক পর্যন্ত অনেক কথা শিখে যাবে। এবং মূল শিক্ষা যেটা, যেটা আল্লাহ রসুল বলেছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, হ্যাঁ, সেই মানে চাহিদাটা তার পূরণ হয়ে যাবে এবং সেই দাবিটা পূরণ করে নিয়ে সে নিজ জীবনটাকে মোটামুটি করে সাজিয়ে নিতে পারবে। এ হচ্ছে মোটামুটি সমাধানের একটা ছোটোখাটো প্রাথমিক পর্যায়ের পরামর্শ। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি যেই গতিতে আমাদের মিল্লাত, আমাদের সমাজ হাবুডুবু খাচ্ছে, ইরতেদাদের দিকে চলে যাচ্ছে, কুফরের দিকে চলে যাচ্ছে, শিরকের দিকে চলে যাচ্ছে, বিদআতের দিকে চলে যাচ্ছে। আল্লাহ গো, তুমি দয়া করে আমাদেরকে এবং আমাদের সেই সন্তান সন্ততিকে, আমাদের যুবক ছেলে এবং মেয়েদেরকে তুমি রক্ষা করো। তুমি তারাকে কাফের হয়ে মারা থেকে, মুরতাদ হয়ে মারা থেকে, অমুসলিম হয়ে মারা থেকে, আদর্শহীন এবং চরিত্রহীন হওয়া থেকে আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। এবং সর্বোপরি জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ। যারা আমরা মাতা পিতা অভিভাবক, যাদেরকে তুমি সন্তান আমানত হিসেবে দান করেছো, আল্লাহ তুমি মা বাবার যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করার তৌফিক দান করো। তাদের ভিতরে ইসলামী চেতনা জাগাও এবং ছেলে মেয়ের প্রকৃত ভালোবাসা এবং তার প্রকৃত আদর যত্ন, সেই জ্ঞানটা তারাকে দাও যে তারাকে জাহান্নামের মতো ক্ষতির জায়গা থেকে বাঁচানোটাই হচ্ছে সবথেকে বেশি ভালোবাসা এবং সবচেয়ে বেশি তার দাবি, সেই দাবিটা যেন আমরা দিতে পারি। সর্বোপরি আমরা সবাই যেন <clears throat> সবাই যেন দিনকে বুঝতে পারি, দিনকে আঁকড়ে ধরতে পারি এবং তার মাধ্যমে আমরা জাহান্নাম থেকে নিজকে বাঁচাতে পারি এবং নিজের সন্তান সন্ততিকে যেন জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফি হায়াতিক। আমরা আমাদের প্রোগ্রামের শেষ দিকে হাজির হয়েছি। এখন আমাদের সামনে আমাদের ইশতেহারের বক্তা তাজিবুর রহমান সালাফি, চেয়ারম্যান আল জামিয়াতুস সালাফিয়া পলাশী নদিয়া, আমাদের সামনে উপস্থিত আছেন। উনি এখন আসবেন। আপনারা যে যেখানে আছেন চলে আসেন, একটু কাছে কাছে সেটে সেটে বসেন, উনি আসছেন।